Humans of বম্বের C E O karishma mehta বত্রিশ বছর বয়সে এগ ফ্রিজ করালেন। কি এই এগ ফ্রিজ করানো? কোন বয়সেই বা করা উচিত? খরচই বা কত? কেনই বা করা হয়? এই সমস্ত কিছু আপনাদের জানাবো। বিজ্ঞানের এক অত্যাধুনিক পদক্ষেপ বলা যেতে পারে এগ ফ্রিজ করানো। মহিলাদের শরীরে যে ডিম্বাণু বা এগ তৈরি হয় তাকেই নির্দিষ্ট বয়সে সংরক্ষণ করে রাখার যে পদ্ধতি, তাই হলো এগ ফ্রিজ করানো। এগ ফ্রিজ করানো নারীদের প্রজনন ক্ষমতার উপর নিজস্ব নিয়ন্ত্রণ আনতে পারে। অর্থাৎ ধরুন কোনো নারী, তিনি মনে করছেন তিনি এই মুহূর্তেই সন্তান ধারণ করতে রাজি নন বা সেই সম্ভাবনা তার এই মুহূর্তে নেই, সেক্ষেত্রে তিনি এগ ফ্রিজ করাতে পারেন। যেহেতু মহিলারা তার সমস্ত জীবনকালে একটি নির্দিষ্ট সংখ্যক এগ নিয়ে জন্মগ্রহণ করেন, মনে করা হয় তিরিশের দশকের শেষ দিকে তার শরীরে উৎপন্ন ডিম্বাণুর গুণগত মান এবং পরিমাণ ক্রমশ কমতে থাকে। তাই নারীদের মধ্যে এখন এই নতুন প্রবণতা দেখা দিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তাদের শরীরে উৎপন্ন হওয়া গুণগত মানে অপেক্ষাকৃত শ্রেষ্ঠ যে ডিম্বাণু তাকে সংরক্ষণ করে রাখা। এই প্রক্রিয়াটি মহিলাদের প্রজনন ক্ষমতা সংরক্ষণ করার একটা পদ্ধতি, যার কারণে এর জনপ্রিয়তা ভারতে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াও তার তিরিশের দশকের শুরুতে এগ ফ্রিজ করার সিদ্ধান্ত নিয়ে আলোচনা করেছিলেন। এই প্রক্রিয়ায় খরচ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে। যে ডিম্বাণু সংরক্ষণ করা হয় তা পঞ্চাশ বছর পর্যন্ত সংরক্ষণ করা যেতে পারে। Indo Bangla Times Business, Kolkata.